জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পরিষ্কার করে বলেন নির্বাচনটা কখন দেবেন, মির্জা ফখরুলের বার্তা। এদিকে সংসদের আগে স্থানীয় নির্বাচনে জোর জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের অবস্থান। এরপরেই জানাবো ৫ আগস্টের পর পালানো কর্মকর্তারাও পাচ্ছেন পদক, পুলিশের ক্ষোভ। এদিকে বন্ধুত্ব চাইলে সীমান্ত হত্যা বন্ধের আহ্বান জামায়াতের। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ প্রশ্নে ডক্টর ইউনূসের রেডলাইন ক্রসের বার্তা সার্জিসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পরিষ্কার করে বলেন নির্বাচনটা কখন হবে, মির্জা ফখরুলের মন্তব্য। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এদেশের মানুষ তাদের নিজস্ব সরকার দেখতে চায়। বর্তমানে এমপি নেই, সমস্যা হলে কার কাছে যাবেন? স্থানীয় চেয়ারম্যানরা সব সমস্যার সমাধান করতে পারে না। এজন্য আমরা বারবার বলছি সংস্কারটাও হোক, নির্বাচনটাও হোক। তিনি বলেন, নির্বাচনটা বাংলাদেশে খুব দরকার। এই কাজগুলো যদি আমরা না করতে পারি তাহলে হবে না। আমরা আশা করব সরকারের শুভবুদ্ধির উদয় হবে। তারা বলেছে যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। আমরা বলি এভাবে না বলে পরিষ্কার করে বলেন নির্বাচনটা কখন হবে, রোডম্যাপ দেন। রোডম্যাপ দিলেই মানুষ আশ্বস্ত হবে। ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নে গণসংযোগ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য যে হিউম্যানিটি প্যাসেজ তৈরি করার সিদ্ধান্ত সব দলের মতদের ভিত্তিতে নেওয়া হয়েছিল। সরকারের দায়িত্ব ছিল সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলা, কারণ আমরা রোহিঙ্গাদের নিয়ে এমনিতেই সমস্যায় আছি। আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা গাজায় পরিণত হতে চাই না। মির্জা ফখরুল বলেন, গত ১৫ বছরে আপনাদের সঙ্গে আমার খুব কম দেখা হয়েছে, কারণ আপনারা সবাই জানেন এই ১৫ বছর আমাদের শান্তিতে থাকতে দেয়নি। এই এলাকার একজন ভাই, তাকে ইতোমধ্যে ১৪ সালের নির্বাচনের সময় ৯ জনকে হত্যা করা হয়েছিল। বড় খোঁচা বাড়িতে আমাদের এক ভাইয়ের হাত কেটে নেওয়া হয়েছিল। ১৮ সালে নির্বাচনের সময় আমরা কেউ এই এলাকায় ঢুকতে পারিনি, তারা আমাদের গাড়িগুলো জ্বালিয়ে দিয়েছে, আমাদের রাস্তায় গাছ ফেলে বন্ধ করে দিয়েছিল, যাতে করে আমরা আপনাদের কাছে আসতে না পারি, নির্বাচন করতে না পারি। ওই নির্বাচনগুলোতে আপনারাও ভোট দিতে পারেননি। গত ১৫ বছরে আপনারা ভোট দিতে পারেননি, নতুন ছেলেরা তো পারেইনি। এই ১৫ বছরে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের দেশের লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, ব্যাংকগুলো লুট করেছে। সংসদের আগে স্থানীয় নির্বাচনে জোর জামায়াত ইসলামী আন্দোলনের অবস্থান। আগামী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছিল বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি দল। তবে এই দাবির সঙ্গে প্রধান রাজনৈতিক দল বিএনপি একমত না হওয়ায় হতাশ হয়েছিলেন সংশ্লিষ্টরা। কিছুটা থেমে গিয়েছিল দাবির বিষয়টি, তবে নতুন করে দাবিটি জোরদার করেছে তারা। এরই অংশ হিসাবে দলীয় এক কর্মসূচিতে নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাইয়ের জন্য আগে স্থানীয় নির্বাচনের দাবি জানান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। একই দিন দলটির আরেক শীর্ষ নেতা নুরুল ইসলাম বুলবুল একই দাবি জানান। এর দুদিন আগে এক সংলাপে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের বিষয়ে একমত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও গণ অধিকার পরিষদ। এক সমাবেশে একই দাবি জানান ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সংশ্লিষ্টরা জানান, স্থানীয় নির্বাচনের দাবির পক্ষে সংশ্লিষ্ট দলগুলো অনেক বড় অনড় অবস্থানে রয়েছে। এ দাবি আরও জোরদার করা হবে, কারণ দলীয় সরকারের অধীনে স্থায়ী নির্বাচনের বিষয়ে তারা আস্থা রাখতে পারছে না। জাতীয় নির্বাচনের আগে বর্তমান নির্বাচন কমিশনের সক্ষমতা ও ভূমিকা যাচাইয়ের জন্য দ্রুত নির্বাচিত জনপ্রতিনিধি প্রয়োজন। স্থানীয় জনপ্রতিনিধিদের ভোটে প্রেসিডেন্ট নির্বাচনে একটি প্রস্তাব আছে। এটি কার্যকর হওয়ার আগে বর্তমান সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন করা দরকার। সূত্রমতে শুধু স্থানীয় নির্বাচনেই নয়, জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার এবং পতিত ফ্যাসিবাদে জড়িতদের বিচার শুরু করারও দাবি জোরদার করে জামায়াত। ইসলামী আন্দোলন সহ সমমাননা বেশ কিছু দল পাশাপাশি আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন বা পিআর পদ্ধতি চায় তারা। স্থানীয় নির্বাচন ৫ আগস্টের পর পালানো কর্মকর্তারাও পাচ্ছেন পদক, পুলিশের ক্ষোভ। ৩ দিন ব্যাপী পুলিশ সপ্তাহ শুরু হচ্ছে আজ। পুলিশ সপ্তাহে নিয়ম মাফিক পুলিশের বিগত বছরের কর্মকাণ্ডের ভালো মন্দ দিক পর্যালোচনার বিষয়টি প্রাধান্য পাওয়ার কথা থাকলেও পদকের ভারে সেটি গৌণ হয়ে যায়। এবার ৬২ জনকে বাংলাদেশ পুলিশ মেডেল ও প্রেসিডেন্ট পুলিশ মেডেল পদক দেয়া হবে। তবে পদক প্রদানের আগেই এ নিয়ে সমালোচনা শুরু হয়েছে। পদকের জন্য তালিকা তৈরিতে আওয়ামী ফ্যাসিবাদী ধারাবাহিকতা বজায় রাখার অভিযোগ শোনা যাচ্ছে। এতে পুলিশের ভেতরে কারো কারো মাঝে ক্ষোভ দেখা দিয়েছে। তাদের মতে, ছাত্র জনতার আন্দোলনের সময় যেসব পুলিশ সদস্য তাদের সহকর্মীদের জীবন এবং পুলিশের স্থাপনা ও সম্পদ রক্ষা করতে গিয়ে হতাহত হয়েছেন, তাদের কাউকেই পদকের জন্য বিবেচিত হননি। অপরদিকে ৬ ও ৭ আগস্ট যেসব কর্মকর্তা ভয়ে রাজারবাগে যাননি, তাদেরও পদক দেয়া হয়েছে। রাজারবাগ থেকে যিনি পালিয়ে এসেছেন তাকেও পদকের জন্য বিবেচনা করা হয়েছে। বন্যার সময় কুমিল্লায় ত্রাণ বিতরণকালে মঞ্চে উঠতে না দেওয়া, রংপুরের সুধী সমাবেশ যে কর্মকর্তাকে গালাগাল করা হয়েছে এবং ব্যর্থতার দায়ে যাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে তারাও পাচ্ছেন পদক। ব্রিটিশ আমলে চালু হয় পুলিশের বিপিএম ও পিপিএম পদক। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের পদক দেওয়ার রীতি শুরু হয় ২০১০ সাল থেকে। সাব অর্ডিনেট অফিসারদের কাজকে নিজের কৃতিত্ব হিসাবে দেখিয়ে অনেক কর্মকর্তা এই পদক আগিয়ে নেন আওয়ামী লীগ আমলে। এবারও পদকের তালিকা তৈরিতে সেরকমই হচ্ছে বলে জানা গেছে। পদকের জন্য যে ৬২ জনকে বিবেচনা করা হয়েছে, এদের মধ্যে ২১ জনই সুপিরিয়র কর্মকর্তা। ফ্যাসিবাদের দোসর হিসাবে অতীতে যারা শেখ হাসিনার কাছ থেকে পদক নিয়েছিলেন, তারা এবার প্রধান উপদেষ্টার কাছ থেকেও পদক নিতে চাচ্ছেন। বিরোধী দলকে দমন করে শেখ হাসিনার আমলে অনেকে বিপিএম পিপিএম পদক পান। বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুকের উপর হামলার পুরস্কার হিসেবে সাবেক পুলিশ কর্মকর্তা মোহাম্মদ হারুনার রশিদ পদক পেয়েছিলেন। জানা যায়, ১৯৫২ সাল থেকে শুরু করে ২০০৯ সাল পর্যন্ত অনেকেই আইজিপি পদে দায়িত্ব পালন করেন। এদের মধ্যে কেবল আশরাফুল হুদা ও আনোয়ারুল ইকবাল ছাড়া কোনো আইজিপি বিপিএম বা পিপিএম পদক নেননি। পাকিস্তান আমলেও সুপিরিয়র অফিসাররা এসব পদক নিতেন না। আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী হিসাবে তৎকালীন IGP Hasan Mahmud Khandakar, AKM Shahidul Haque, Benazir Ahmed সহ অনেক ঊর্ধ্বতন অফিসার এসব পদক নিয়েছেন। এই ধারাবাহিকতায় এবারও ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদক দেওয়া হচ্ছে। জানা যায়, এবার পদক দেওয়া হচ্ছে সাবেক আইজিপি মইনুল হক, র্যাব মহাপরিচালক AKM Shahidur Rahman এবং সাবেক ডিএমপি কমিশনার মইনুল হাসান সহ একাধিক অতিরিক্ত আইজিপিকেও। বন্ধুত্ব চাইলে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, জামায়াত আমিরের মন্তব্য। সীমান্তে বিএসএফের গুলিতে দুজন বাংলাদেশি নাগরিক নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। মিয়া গোলাম পরওয়ার বলেন, বাংলাদেশ সরকার ভারতীয় বিএসএফের সব হত্যাকাণ্ডের প্রতিবাদ করা সত্ত্বেও ভারত হত্যাকাণ্ড বন্ধ করছে না। ভারতের এ ধরনের একঘেয়েমির কারণেই দুদেশের মধ্যে সম্পর্কের কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব চাইলে ভারত সরকারকে অবশ্যই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, ২৭ এপ্রিল ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্তে বিএসএফের গুলিতে দুজন বাংলাদেশি নাগরিক যথাক্রমে গোপালপুর গ্রামের আবুল কাশেমের ছেলে মিকাইল ও হানিফ আলীর ছেলে মোহাম্মদ ওবায়দুল নিহত হয়েছেন। মর্মান্তিক ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা গভীর উদ্বেগ ও উৎকণ্ঠার সঙ্গে লক্ষ্য করছি যে ভারতীয় বিএসএফ ঠান্ডা মাথায় অব্যাহতভাবে বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি নাগরিকদের পাখির মতো একের পর এক গুলি করে হত্যা করেই যাচ্ছে। জামায়াত সেক্রেটারি জেনারেল বলেন, ৫ আগস্ট থেকে এ পর্যন্ত বিএসএফ ১৬ জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে এবং ৪৮ জনকে আহত করেছে। বাংলাদেশ সরকার ভারতীয় বিএসএফ সব হত্যাকাণ্ডের প্রতিবাদ করা সত্ত্বেও ভারত হত্যাকাণ্ড বন্ধ করছে না। ভারত এ ধরনের একঘেয়েমির কারণেই দুদেশের মধ্যে সম্পর্কের কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব চাইলে ভারত সরকারকে অবশ্যই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। বাংলাদেশ সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের হত্যাকাণ্ড বন্ধ এবং সীমান্ত এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টির প্রয়োজনীয় লক্ষ্যে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করার জন্য বাংলাদেশ সরকারের নিকট জোরালো আহ্বান জানিয়েছেন তিনি। আওয়ামী লীগ প্রশ্নে ডক্টর ইউনূসের রেডলাইন ক্রসের বার্তা সার্জিসের। সাদিকুর রহমান খানের নামে একজনের দেওয়া একটি ফেসবুক পোস্ট নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে শেয়ার করেন এনসিপি মুখপাত্র সংগঠক সার্জিস আলম। এতে ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন উল্লেখ করে বলা হয়, উনি বলেছেন, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এটা তারা ডিসিশন নেবে। একথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নেই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। ৫ আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানিয়ে দিয়েছে। তারপরও যদি আরও প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক নিষিদ্ধ হওয়া উচিত কিনা। ওই ফেসবুক পোস্টে আরো বলা হয়, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেয়া যাবে না। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসিয়েছে এদেশের মানুষ। এদেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা ও ইউরোপের কথা মতো না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এইটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াতে আমরা এক সেকেন্ডও সময় নেব না।